একটু ভাই। দর্শক, আবারও কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে। আমরা দেখতে পেয়েছি যে সামনের দিকে এগিয়ে যাচ্ছে পুলিশ। একজন পুলিশ সদস্য কিন্তু আমরা দেখতে পেয়েছি যে আহত হয়েছে, তাকে অনেকাংশেই কিন্তু রক্তাক্ত অবস্থায় আমরা দেখতে পেয়েছি। যেমনটি দেখতে পেয়েছেন যে আবারও কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে। এক কথা রণক্ষেত্রে পরিণত হয়েছে শাহবাগের এই দিকটাতে। এবং এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুলিশ কিন্তু ঠিক সামনের দিকে এগিয়ে যাচ্ছে, অর্থাৎ শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছে এবং সামনের অংশে কিন্তু শিক্ষার্থীরা রয়েছে। এই মুহূর্তে রয়েছে বিপুল পরিমাণে পুলিশ, তারা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছিলেন এবং শিক্ষার্থী যারা রয়েছে আবারও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ।